বন্ধুরা, যে যেখানে আছেন দেশে ও বিদেশে, আমি Master Chef Edward Munich Germany থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। অগ্রিম বড়দিনের শুভেচ্ছা রইল। আজকে আমি নতুন একটা খাবার আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। এটাকে সাধারণত বলা হয় Gegrillte Entenkeule। এটা হলো ডাক। আমি এখানে 2 পিস DuckLeg রেখেছি, এটাকে আমি আজকে রোস্ট করব। আমরা বলে থাকি এন্টেনব্রাতেন। এটা 1 কেজি হাঁসের দুটো লেগ, তো এটাকে আমি রোস্ট করব, দেখতেই পাচ্ছেন। এর জন্য আমি রেখেছি এখানে 10 গ্রাম রোজমেরি এবং টুমিয়ান, অর্থাৎ টাইম, রোজমেরি অ্যান্ড টাইম। এটার সাথে আমরা ব্যবহার করব পটেটো ডাম্পলিং, এখানে রেখেছি 500 গ্রাম। এবং এর নেক্সট স্পেশাল গার্নিশ হলো রেড ক্যাবেজ। এখানে আমি রেড ক্যাবেজ রেখেছি, এটা রান্না করে আমি দেখাবো। এর মধ্যে আমি ইউজ করব সিরকা পরিমাণ মতো। এখানে দেখাচ্ছি আমি রেড ওয়াইন, সল্ট, পেপার আর ভেজিটেবল সল্ট আর স্টক, এইগুলি দিয়ে আমি সুস্বাদু এন্টেনব্রাতেন তৈরি করব। প্রথমে আমি এই আপনার অ্যান্টেকে অর্থাৎ ডাক সিজনিং করে নিব। ডাককে আমি সিজনিং করব সল্ট পেপার দিয়ে। দেখতেই থাকুন বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন 1 স্পুন সমান সমান সল্ট। আপনি মেপেও নিতে পারেন, আমি মাপলাম না। 1 স্পুন, আধা স্পুন ব্ল্যাক পেপার, সেই সাথে কিছু রোজমেরি দেখতেই পাচ্ছেন, এবং টাইম। এটা সম্ভবত ওভেনে থাকতে থাকতে জ্বলে যাবে। 1 পিস পেঁয়াজ, 1 কোয়া রসুন, সামান্য একটু তেল, 1 স্পুন তেল মাংসের উপরে। বন্ধুরা, এখন আমি এটাকে 1 ঘন্টা 40 মিনিটের জন্য ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। ডাম্পলিং তৈরি করব। ডাম্পলিং তৈরি করার জন্য একটা পাত্র আমি রেখে দিলাম, এর মধ্যে আমি পানি ঢেলে দেব। তো আমি পানি রেখে দিলাম। ডাম্পলিংয়ের ডোটা একটু হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এটা জাস্ট র পটেটো, এর মধ্যে ব্যবহার করা হয়েছে স্টার্চ অর্থাৎ কর্নফ্লাওয়ার এবং potato, salt, pepper, that's it, আর কিছু না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটাকে মিক্স করে নিয়েছি। এখন ধীরে ধীরে এটাকে আমি ছোট ছোট করে ডাম্পলিং তৈরি করব। সো বন্ধুরা দেখতেই থাকুন, আজকে খুব স্পেশাল একটা খাবার, জার্মানির খুব নাম করা খাবার এন্টেনব্রাতেন। সো আমার ডাম্পলিং তৈরি হয়ে গেছে। 1 সার্ভিস স্পুন অর্থাৎ টেবিল স্পুন লবণ ঢেলে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পানি গরম হয়ে গেছে, সামান্য একটু স্টার্চ অর্থাৎ কর্নফ্লাওয়ার ঢেলে দিলাম। পানি গরম হয়ে গেছে, আমি এখানে ধীরে ধীরে ডাম্পলিংগুলি ঢেলে দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ডাম্পলিং খুব সুন্দর রান্না হচ্ছে, এই জন্য স্লো করে দিলাম। এখন আমি যেটা তৈরি করতে যাচ্ছি ব্লাউ ক্রাউট। ব্লাউ ক্রাউট কী করে তৈরি করতে হয় সেটা আমি এখানে দেখতেই পাচ্ছেন। আমি রেড ক্যাবেজ এখানে রেখেছি, যদিও বা এটা রেডিমেড আমার কেনা হয়েছে, কিন্তু এটাকে ফিনিশিং টাচ আমি দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লাউ ক্রাউট তৈরি করার জন্য আমি 150 গ্রাম বাটার ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বাটার মেল্টেড হয়ে গেছে। এখন আমি ঢেলে দিচ্ছি পেঁয়াজ কুচি, রোজমেরি, আধা কাপ রেড ওয়াইন এবং 1 চামচ স্টকটা রেডিমেড, সেই সাথে 150 মিলিলিটার পানি। আমার পটেটো ডাম্পলিং পরিবেশের জন্য প্রস্তুত, এটাকে সরিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন টমেটো পেস্ট আমি ঢেলে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমার ডাক তৈরি হয়ে যাবে, প্রস্তুত। একেবারে যেরকম আমি চেয়েছিলাম ঠিক সেই রকমই হয়েছে। বন্ধুরা সসটাকে আমি ছেঁকে নিচ্ছি। First class demi glace sauce হয়ে গেছে, এটাকে পাশে রেখে দিলাম। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এন্টে ব্রাতেন অর্থাৎ এন্টেন ব্রাতেন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। এখনই আমি একটা সুন্দর প্লেট তৈরি করে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা ঠিক এইভাবে পরিবেশন করা হয়। কিছু সস ঢালার পরে বন্ধুরা এটা ট্রেডিশনাল একটা জার্মান খাবার, এই খাবারের কোনো তুলনা হয় না। এটাকে বলা হয় এন্টেন কয়েলে ব্রাতেন। সো এটা বড়দিনের সময় সবাই ঘরে রান্না করে, খুব পপুলার একটা খাবার। মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। সেই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।